সফলতা অর্জন করতে হলে কষ্ট অবশ্যই করতে হয়। আর আমরা সেই ছোটবেলা থেকে হাঁস মুরগি পালন করে থাকি। হাঁস মুরগির কীভাবে যত্ন নিতে হবে, কোন কোন রোগ হয়, সব কিছুর সাথে আমাদের পরিচিত। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি মার্শাল Saika, আজ আমি আপনাদের বলবো যে কুচে থাকা মুরগিকে কী করে যত্ন নিতে হয়। অনেকে মুরগিকে যত্ন করেন না, কুচে বসিয়ে দেন, তারপর খাবার দেন না, পানি দেন না, কিছুই দেন না। কিছুদিন পর দেখা যায় আপনার মুরগিটা মারা গেল, অসুস্থ হয়ে গেল, বিভিন্ন রোগে আক্রান্ত হলো, কাশি হলো, জ্বর হলো, আবার শরীরে উকুন হয়ে গেল, বিভিন্ন রোগ, বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে। তো এইসব কিছু সমাধান আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে বলবো। আজকে বলবো যে কি করে কুচে মুরগির যত্ন নিতে হয়, কি করে যত্ন নিলে মুরগি সবসময় ভালো থাকবে, সুস্থ থাকবে, আর কোনো রোগে আক্রান্ত হবে না, মুরগি একদম সুস্থ থাকবে। আমরা সবসময় মুরগি দিয়ে বাচ্চা ডিম ফুটাই, বাচ্চা পালন করি। আমাদের আলাদা কোনো ইনকিউবেটর নেই, তাই আমরা সবসময় দেশি মুরগি দিয়েই মুরগির ডিম, হাঁসের ডিম এগুলো আমরা দেশি মুরগি দিয়েই ফুটাই কুচে বসিয়ে। তো সবসময় আমরা কিন্তু মুরগিগুলোকে যত্ন করি, কারণ মুরগিকে যদি যত্ন না করা হয় মুরগি বিভিন্ন রোগে আক্রান্ত হয়। আর অবশ্যই এটার প্রধান কারণ হচ্ছে মুরগিকে আপনারা ক্যালসিয়ামযুক্ত খাবার দিবেন। যেমন মুরগি উমে বসে থাকলে তার কোনো খবর থাকবে না, সে সারাদিন সে উমেই বসে থাকবে, সে কোনো খাবার খাবে না, পানি খাবে না, কোনো কিছুই খাবে না। ও নিজে ডিমে তা দিতে সারাদিন বসে থাকবে ওখানে, ও মনোযোগ দিয়ে ও তা দিবে, বাচ্চা ফুটানোর চেষ্টা করবে, কিন্তু মুরগি কখনো নিজে নিজে বের হবে না। আবার কিছু মুরগি আছে যে নিজে নিজে বের হয়, আবার কিছু মুরগি আছে বের হয় না। তখন হয়তো অনেকে মনোযোগ দেন যে মুরগিকে খাবার দিতে হবে, আবার অনেকে হয়তো দেখেও না যে মুরগি উঠেছে কিনা। এটা সর্বপ্রথম করা উচিত, প্রতিদিন একবার অথবা দুইবার মুরগিটিকে উঠিয়ে খাবার দেওয়া উচিত, বাহিরে ছেড়ে দেওয়া উচিত, বাহিরে পরিবেশটা ওকে দেখানো উচিত। কারণ ও যখন উমে বসে একটা না, দেশি মুরগি বাচ্চা ফুটে 19 দিনে, ও কিন্তু এই একটা 19 অথবা 21 দিনে দেশি মুরগি বাচ্চা ফুটে। এই 19-21 দিন কিন্তু অনেক সময় মুরগিগুলো ঘরে আপনারা খোপে যেখানেই বসান না কেন ওরা উঠে একটু খাবার খেয়ে আবার বসে যায়। মানে ওরা সবসময় গোসলও করে না, ওদেরকে বাহিরে ছেড়ে দিবেন। আর অবশ্যই ওদেরকে বাহিরে ছেড়ে দিবেন, বাহিরে মানে বাহিরে খাবার দিবেন ওদেরকে, আর বাহিরে পরিবেশে ওদেরকে দেখাবেন, ওদেরকে গোসল, মুরগি কিন্তু গোসল না করলে মুরগি কিন্তু শরীরে উকুন দেখা দেয়, বিভিন্ন সমস্যা দেখা দেয়। তো মুরগিকে কিন্তু আপনারা বাইরে ছেড়ে দিবেন। আর যদি আপনার মুরগি যদি বেরোতে না চায়, তাহলে মুরগি যেখানে বসান সেই পাশেই কিন্তু আপনারা খাবার পানি দিয়ে রাখবেন। খাবারের মধ্যে ক্যালসিয়ামযুক্ত খাবার দিবেন।
ফিড দিতে চেষ্টা করবেন খাবারের মধ্যে। ফিড দিলে কি হবে, মুরগি ফিডে অত্যন্ত ক্যালসিয়াম, যা মুরগি উমে বসলে খাওয়ালে অনেক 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 প্রোটিন, অনেক ওদের শরীরে অনেক অনেক শক্তি আসে। যাতে করে ফিড দিবেন সবসময়। আমরা সবসময় ওদেরকে ফিড দেওয়ার চেষ্টা করি কুচের মুরগি। আর অবশ্যই কুচে বসানোর নিয়ম, কুচে মুরগিকে অবশ্যই আপনারা বড় একটি পাত্রে বসাবেন। যেমন আমাদের এখানে ডিম অল্প, তাই আমরা এত ছোট একটা মানে এটাতে দিয়েছি। এটা ছোট না, এটা অনেক বড়, হয়তো ভিডিওটা ছোট দেখা যায়। যাই হোক, এটাতে বসে একটা মুরগির নিচে আপনারা 20 অথবা 15টা 19টা এরকম দিবেন, 20টা ডিম বসাবেন, এর উপরে বসাবেন না। তাহলে কি হবে, মুরগির ডিমে হয়তো ভালো করে উম দিতে পারবে না, ভালো করে উম দিতে পারবে না। যে এই যে কালকে আমরা মুরগিটাকে উঠেছি, আজকে আবার উঠে দিছি, ও নিজে নিজে খাবে, আবার ওর জায়গায় যেয়ে বসবে। অবশ্যই আপনারা বড় জায়গায় মুরগি বসাবেন। আর এটা হচ্ছে আমাদের জ্যোতি সুন্দরী। আমাদের প্রত্যেকটি মুরগির নাম আছে, যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন অবশ্যই জানেন। এটা জ্যোতি সুন্দরী দিয়ে আমরা সবসময় বাচ্চা ফুটাই। তার আগেও আমরা অনেকগুলো বাচ্চা ফুটেছি, ও সবগুলো বাচ্চা সুন্দরভাবে রাখতে পারে। আর অবশ্যই 20 দিন না হতেই ও 16-17 দিন কিংবা আরও কমে ও বাচ্চা ফুটিয়ে ফেলতে পারে। ওর তাপ কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক ভালো। আপনারা সবাই ওর জন্য দোয়া করবেন, ও সবসময় সুন্দরভাবে বাচ্চা ফুটাতে পারবে। তো যাই হোক, আপনারা আরেকটা বড় টিপস, সেটা হচ্ছে যে আপনি সবসময় বড় মুরগিকে বসাবেন, কুচে বসাবেন, বড় মুরগিকে বসাবেন, যে মুরগি ভালোভাবে তাপ দিতে পারে আর যে মুরগির সবগুলো পালক রয়েছে, যেমন প্রথম প্রথম ডিম দিয়েছে এরকম মুরগি আপনি বসাবেন না। তাহলে কি হবে, ডিম অল্প 10টা 15টা যাই দেন, সেখানে ভালো করে তাপ দিতে পারবে না, ফলে ডিমগুলো নষ্ট হয়ে যাবে। তাতে আপনাদের অনেক বড় লোকসান হতে পারে। আমি ওকে আজকে দিয়েছি ভুট্টা ভাঙ্গা। আমাদের ফিডটা শেষ হয়ে গেছে, একটু পরে আনা হবে, তাই ওকে ভুট্টা ভাঙ্গা দিচ্ছি। ভুট্টা একটু ফিড দিয়েছি আর একটু হালকা একটু ওদের চাল দিয়েছি। যাই হোক, এই খাবারটা আমি ওদেরকে দিয়েছি, ওকে দিয়েছি। আমাদের জুটি সুন্দরী কিন্তু সবসময় নিজে নিজে উঠে, সবসময় নিজে নিজে উঠে ওর খাবারটা খেয়ে আবার বাহিরে যেয়ে ও সুন্দর করে আবার কিছুক্ষণ পর 10 মিনিট না যেতে ওর উমে বসে থাকে, উমে যাবে, কুচে যাবে। মুরগি যখন কুচে বসান তখন কিন্তু মুরগি সবসময় মনোযোগ থাকে তার ডিমের উপর। ডিমে কখন তা দিবে সেটার উপর ওর নজর থাকে, নিজের খাবার কিংবা নিজের গোসল, এগুলো কোনো কিছুই সে মাথায় রাখে না সব। আর অবশ্যই আপনারা খাবারের পানি, এই যে পানিটার সাথে আপনারা স্যালাইন দিবেন। মুরগিতে যেহেতু বসে থাকে তাই অনেক অনেক শক্তি প্রয়োজন হয়, যার ফলে মানে ওকে স্যালাইন দিলে অবশ্যই অনেক ভালো হবে। এই ডিমের গুলো বয়স হচ্ছে, এই মুরগির ডিমের গুলো বয়স হচ্ছে আজকে 15 দিন। তো মাশাআল্লাহ করে ফুটবে, সে ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আসলে হাঁস মুরগি পাললেই হয় না, এগুলো যত্নও করতে হয়। প্রতিটা হচ্ছে ক্ষুদ্র জীব, মানে এগুলো আমাদের মতো না যে আমরা যেমন ক্ষুধা লাগলে বলতে পারি যে আমাদের ক্ষুধা মানে খাবার খাবো, কিংবা পানি খাবো, কিন্তু ওরা এগুলো বলতে পারে না। ওদেরকে আপনারা যত্ন করতে, ওরা পালন করতে হলে ওদেরকে যত্ন করতে হবে। যত্ন না করলে ওরা কিন্তু বদদোয়া দিবে, অনেক বড় সমস্যা হবে, ওরা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে যাবে, দেখা যাবে মারাও গেল। আর বর্তমানে দেশি মুরগির চাহিদা কিন্তু অনেক বেশি। দেশি মুরগি পালন করে থাকে আমাদের গ্রাম অঞ্চলের সকলেই কিন্তু দেশি মুরগি পালন করে থাকে। শুধু দেশি মুরগি নয়, সকল ধরনের শৌখিন মুরগি পালন করে থাকে গ্রাম অঞ্চল ও শহরাঞ্চল উভয়ে। সবাই কিন্তু শখের বশে পালন করে, আবার অনেকে বাণিজ্যিকভাবে পালন করে। বাণিজ্যিকভাবে পালন করে দেশি মুরগিতে লাভবান হওয়া সম্ভব, কেননা দেশি মুরগির রোগবালাই খুবই কম, আর দেশি মুরগির যত্নটা নেওয়া খুবই সহজ। আর দেশি মুরগি খুব সুন্দরভাবে খুব খুব সুন্দর খুব কম খরচে পালন করা সম্ভব। তাই দেশি মুরগি অবশ্যই পালন করবেন। আমরা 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 খুব ছোটোবেলা থেকে হাঁস মুরগি পালন করে থাকি। আমরা সবসময় এটাতে লাভবান হয়েছি। আর আমরা সবাইকে উৎসাহিত করি যে দেশি মুরগি পালন করার জন্য। বাকি মুরগিও পালন করেছি, যেমন শৌখিন মুরগি আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে। কিন্তু আমরা দেশি মুরগিটাকে সবার সেরা মনে করি, কারণ এটার অনেক অনেক গুণাগুণ। বলতে কি, ও সবসময় ওদের যত্ন নেওয়া সহজ, ওরা বেশি ডিম দেয়, খাবার কম খায়, স্বল্প খরচে কিন্তু দেশি মুরগি পালন করা যায়। আর একটা দেশি মুরগির বাচ্চা খুব সুন্দরভাবে যদি ছোটোবেলা থেকে বড় হয়, তাহলে কিন্তু বড় হলে আর কোনো তার রোগবালাই হয় না। দেশি মুরগি কিন্তু রোগবালাই খুবই কম, অন্যান্য মুরগি থেকে দেশি মুরগিতেই বলতে গেলে বেশি লাভ। আর দেশি মুরগি পালন করাটা খুবই আমাদের কাছে ভালো লাগে। আর দেশি মুরগি 4 মাসেই ডিম দিয়ে দেয়, 4 মাস 4.5 মাস। আমাদের মুরগিগুলো 4 মাস 4.5 মাসেই ডিম দেয়। তো সবাই অবশ্য আজকের ভিডিওতে খুবই উপকৃত হবেন আশা করি, কেননা আজকে ভিডিওতে আমি সব কিছু বলে দিয়েছি কি করে কুচি মুরগির যত্ন নিতে হয়। কুচি মুরগির যত্ন না নিলে হয়তো আপনার সবগুলো মুরগি বাচ্চা ফুটবে না। আর আপনি চিন্তা করেন যে কেন ফুটলো না, ডিম কি নষ্ট হয়ে গেল কি জন্য, এইসব আজকের ভিডিওতে সব কিছুই বলা হয়েছে। যারা পুরো ভিডিও দেখেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই পুরো ভিডিও দেখবেন, স্কিপ করবেন না। আর কমেন্ট করবেন না যে কি কি কারণে, কিন্তু পুরো ভিডিও দেখে হয়তো কমেন্ট করতে পারেন, কিন্তু অল্প ভিডিও দেখে আপনারা কমেন্ট করেন যে কি করেন আর আমাদের বিরক্ত করেন। আপনারা মনে করেন যে আমরা বিরক্ত হই না, আমরা বিরক্ত হই না। আপনারা কোনো কিছু জিজ্ঞেস করলে আমাদের কাছে খুবই ভালো লাগে। আর কোনো বিষয় জানতে অসুবিধা হলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আজ ভিডিও এটুকুই। আসসালামু আলাইকুম।